সকলকে আজকের ক্লাসে স্বাগত। আমাদের ইউটিউব চ্যানেল Adhyayanam Online. সকলেই এতদিন জেনে গিয়েছ যে আমি Adhyayanam Online এই চ্যানেলটিতে মাঝে মাঝে কিছু ইউটিউব ভিডিও আমি ছাড়ছি, কিছু গ্রামারের ভিডিও ছাড়ছি বা কিছু প্রয়োজনীয় ভিডিওস ছাড়ছি, আরও ছাড়বো এসএসসি যতদিন পর্যন্ত না হচ্ছে। কিছু মক টেস্টের ভিডিও ছাড়বো, কিন্তু সেইটুকু মক টেস্টের ভিডিও সম্পূর্ণ কিন্তু প্রিপারেশান তৈরি করে দিতে পারবে না। এবার তাহলে আমার যে পেইড স্টুডেন্ট রয়েছে তাদের জন্য তো আমি মক টেস্ট নিচ্ছি, আর ইউটিউবেও আমি কিছু ফ্রি মক টেস্ট অবশ্যই অবশ্যই দেব, সব তো দেওয়া সম্ভব নয়, তাই না? তো আগামীতে এই কুড়ি দিন আমরা একটা প্ল্যান করেছি যে কিভাবে আমরা এই মক টেস্টগুলি নেব, কিভাবে বা তোমরা নিজেরা বাড়িতে বসে বসে মক টেস্ট দেবে, বা কোন বিষয়গুলি তোমরা আগে পড়বে, এই কুড়ি দিনে কিভাবে রেডি হবে, কিভাবে তৈরি হবে, কিভাবে মক টেস্ট বাড়িতে যে কোনো ভালো মক টেস্টের বই নিয়ে একটু প্র্যাকটিস করবে, কিভাবে করবে, তার একটা গাইডলাইন, অর্থাৎ চ্যাপ্টার একটা চ্যাপ্টার ধরে ধরে বা একটা দিন ধরে সপ্তাহ ধরে একটা বিভাগ আমি করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি কাজে লাগবে, যেটা আমি আমার ছেলে মেয়েদের জন্য করার চেষ্টা করছি। সময় খুব সীমিত, এই কারণেই আমাকে সময়টা ভেবে প্ল্যানিংটা করতে হবে। আমি আমার মতো করে সকলের উপযোগী হতে পারে এই রকম একটি পরিকল্পনা আমি এখানে রাখার চেষ্টা করছি। যদি ভালো লাগে সবাই একটু চেষ্টা করবে, একটু লাইক করা, কমেন্ট করা, সাবস্ক্রাইব করা। অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করছো না, ভিডিও হাজার হাজার লোকজন দেখছো কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু সেইভাবে বাড়ছে না। একটু চ্যানেলটা গ্রো করার প্রয়োজন রয়েছে। সকলের কাছে রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করবে বা বন্ধুবান্ধবকে একটু লিঙ্কটা শেয়ার করে দেবে। তাহলে মক টেস্টের একটা রুটিন দরকার বা প্রিপারেশানের একটা রুটিন দরকার। কিভাবে আমি করব, ব্যাকরণ কিভাবে পড়ব, আগে পড়ব না পরে পড়ব, মনুসংহিতা রয়েছে, অর্থশাস্ত্র রয়েছে, সাহিত্যের ইতিহাস রয়েছে, আবার সবকটা বিষয় মিলেও একটু পরীক্ষা দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে কীভাবে আমার করা উচিত, কোনটাকে আগে করা উচিত এবং লজিক্যালি কোনটা আগে করা উচিত, সাইকোলজিক্যালি কিভাবে করা উচিত, এই দিকগুলো কিন্তু আমি এখানে রাখার চেষ্টা করছি। প্রয়োজন পড়লে আমাকে ফোন করতে পারো, নিচে দেওয়া নাম্বার রয়েছে nine double zero two one four triple zero one, এই নাম্বারে আমাকে ফোন করতে পারো। যে কোনো সহযোগিতার জন্য আমি চেষ্টা করব। যদি আর্থিকভাবে কেউ পিছিয়ে থাকো, সমস্যায় থাকো, কোনো প্রবলেম থাকে তার, সেও ফোন করতে পারো, আমি চেষ্টা করব তার যতটা সমাধান দেওয়া যায়।
তো যখন পড়ছো, আশা করি অনেকেরই অনেকটা সিলেবাস শেষ হয়ে গেছে, অনেকে হয়তো রিভাইজ শুরু করেছো, কিন্তু রিভাইজ করতে করতে বা পড়া শেষ করার পরে মাথায় এলো রিভাইজ কোথার থেকে শুরু করব, কোনটা আগে রিভাইজ করব, কোন পার্টটা এই কুড়ি দিনে প্রথমে পড়াটা উচিত হবে যাতে পরে আমি আবার একবার সময় পাই, কিভাবে করা উচিত, কোনগুলি আগে দেখা উচিত, এটার একটা সমাধান দরকার। যদি মনে করো তাহলে ভিডিওটা প্লিজ কন্টিনিউ করবে। আচ্ছা, মক টেস্ট মানে কি শুধু মক টেস্ট, শুধুই কি পরীক্ষা দেওয়া, শুধুই গোল্লা গোল্লা করলাম টিক মারলাম হয়ে গেল, নাকি আরও কিছু বিষয় মক টেস্টের পিছনে লুকিয়ে রয়েছে, সেগুলো আমরা কিন্তু একটু দেখে নেব এই ভিডিওতে। আর কি মক টেস্ট দিতে দিতে তো অনেক সময় সংশয় তৈরি হয়। ষাটটি প্রশ্নে আমি উত্তর করেছি, কিন্তু দেখা গেল যে প্রশ্নগুলির চার পাঁচখানা প্রশ্নের সংশয় আমার থেকে গেছে, হয় প্রশ্নে ভুল নাই উত্তরে ভুল, এবং সেইগুলির সমাধান আমি কোথাও পাচ্ছি না, কোনো বইতেই পাচ্ছি না। এক বইতে একরকম, আরেকটা বইতে আরেক রকম, এবং ভালো ভালো বইতেই কিন্তু দু তিন রকম রয়েছে। এই সংশয় যখন থেকে যাবে মনের মধ্যে, তখন মনের মধ্যে খুঁতখুত খুঁতখুত শুরু হয়ে যাবে যে আমি কি করব তাহলে, কোনটা ঠিক, পরীক্ষায় যদি আসে আমি কোনটা করব, কোনটা ঠিক করব, এবং দেখা গেলো পরীক্ষায় সেইটাই এলো, তখন কিন্তু ঝামেলায় পড়ে যাবে, তখন হাত কামড়াতে হবে, নখ কামড়াতে হবে, মাথার চুল ছিঁড়তে হবে। তো সেটা যাতে না হয় তার জন্য একটা সমাধান দরকার। সেই সমাধানটা আমি করার চেষ্টা করছি আমার ছেলেমেয়েদের জন্য। প্রয়োজন পড়লে ফোন করবে, যার প্রয়োজন পড়বে নিচে দেওয়া নাম্বার রয়েছে বড় বড় করে, সেই নাম্বারে ফোন করতে পারো। তাহলে আগামী দিনে যে পঞ্চাশটি মক টেস্ট তোমরা দেবে তার একটা প্ল্যানিং প্রয়োজন। নিজেরা বাড়িতে বাড়িতেও বাড়িতে বসেও প্ল্যানিং করতে পারো, নিজেরা প্ল্যানিং করে নিজের মতো করে পড়াশোনা করতে পারো। আমি আমার মতো করে একটা করে দিয়েছি। আমরা কি করব, গুগল ফর্মের মাধ্যমে একটা পরীক্ষা নেওয়ার চেষ্টা করছি। গুগল ফর্ম কিছু পিডিএফ থাকবে, কিছু গুগল ফর্ম থাকবে, দু ধরনের ভাবে আমরা পরীক্ষা নিচ্ছি। গুগল ফর্মে কতগুলি পরীক্ষা থাকছে দেখো, কুড়িটি, প্রায় কুড়িটি মক টেস্ট আমরা গুগল ফর্মে নিচ্ছি। গুগল ফর্ম কি আমি দেখাবো। আর কিছু নিচ্ছি পিডিএফ আকারে নিচ্ছি, পিডিএফ দিয়ে দেবো, বাড়িতে বসে বসে পরীক্ষা দেবে, রাতে লাইভ ক্লাস হবে, সেই লাইভ ক্লাসে আমরা আলোচনা করব। তাহলে পিডিএফ কতগুলি হচ্ছে, তিরিশটি মতো, তিরিশ আর কুড়ি, পঞ্চাশটি মক টেস্ট কিন্তু নেওয়ার কথা। এখানে বলা আছে প্লাস চিহ্ন দেওয়া রয়েছে, পঞ্চাশ প্লাস, তার মানে নিশ্চয়ই বেশি কিছু হবে, সেটা আর বললাম না। আচ্ছা, গত ভিডিওতে আমি বলেছিলাম যে সপ্তাহে পাঁচ দিন ক্লাস দেব, সপ্তাহে পাঁচ দিন এনাফ কিন্তু না, এখন ডেইলি ক্লাস রাখবো, প্রত্যেক দিন ক্লাস রাখবো। ছেলে মেয়েকে চাকরি পেতে হবে, যে করে হোক চাকরি পেতে হবে, তার জন্য ডাউট ক্লিয়ারিং সেশন, কিছু ব্যাকরণের আলোচনা, আমার সব গ্রামার করানো হয়ে গিয়েছে, সমস্তটাই আমি এই তিন মাসেই ধরে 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 সব করিয়েছি, কেউ চাইলে সেগুলিও দেখতে পারো। তা প্রত্যেক দিন আমি কিন্তু গুগল ফর্মটা আমি দেখাবো, অনেকের আইডিয়া নেই গুগল ফর্ম বলতে কি বোঝায়। চলো গুগল ফর্মটা দেখে নিই। দেখো গুগল ফর্ম এইরকম একটি ফর্ম। এখানে দেখো আমি একটি প্রশ্ন করেছি এসএসসি এসএলএসটি টেস্ট সমাস, এটা যেমন আজকে আমি পরীক্ষা নেব। তো এখানে দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনোযোগ সহকারে উত্তর করো বলে লেখা রয়েছে। এখানে কি করতে হবে, নিজের মেল আইডি দিতে হবে, নিজের নাম লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে। তারপরে দেখো এই যে প্রশ্ন শুরু হয়ে গেছে। এবার তুমি কি করলে, তোমার মনে হলো যে এইটার উত্তর হচ্ছে এইটা, তুমি কি করবে, এটাতে ক্লিক করতে পারো। হ্যাঁ, ক্লিক করলে এখানে গোল হয়ে যাবে। আচ্ছা, তোমাকে আরেকটু ভালো করে দেখাই। আচ্ছা না থাক, এটাই দেখো, বেশি প্রশ্ন দেখানো যাবে না কারণ আজকে পরীক্ষা আছে। হ্যাঁ, পরীক্ষার প্রশ্ন লিক হয়ে গেলে সমস্যা আছে। তো যাই হোক, এইভাবে প্রশ্ন হবে। এরকম করতে করতে একদম নিচে গিয়ে সাবমিট বাটন থাকবে, একদম নিচে গিয়ে সাবমিট বাটন থাকবে। এটা আমার কোশ্চেন বলে আমাকে দেখাচ্ছে না, অলরেডি দেখো একশো তেতাল্লিশ জন পরীক্ষা দিয়েছে এখানে। তো নিচে গিয়ে সাবমিট বাটন থাকবে, সেই সাবমিট বাটনে ক্লিক করলে তুমি দেখতে পারবে তুমি কত পেয়েছো, কত উত্তর করেছো, কত পেয়েছো। এইরকম করে নানা প্রশ্নগুলি দেখো এখানে রয়েছে। এরকম প্রশ্নের পরীক্ষা হবে। এটা হচ্ছে গুগল ফর্ম, কিছুই না, তুমি ক্লিক করলে তোমার কাছে এরকম ইন্টারফেস খুলে যাবে, তুমি পরীক্ষা দিতে পারবে। তো গেল গুগল ফর্ম। আচ্ছা, পিডিএফ দেবো, পিডিএফ আকারে প্রশ্ন তুমি পাচ্ছ, অ্যান্সার করতে পারছো। আর লাইভ ক্লাস তো চলছেই। তাহলে এইভাবে আমাদের পরীক্ষা কিন্তু চলতে থাকবে। নেক্সট আমরা দেখব যে পরীক্ষা তো দেব, কিন্তু কোন সপ্তাহে কি কি পরীক্ষা রয়েছে একটু যদি জানা যেত তাহলে ভালো হতো, একটু রুটিনটা পেলে ভালো হতো। বা নিজে নিজে যদি বাড়িতে পড়ি কিভাবে পড়ব, সবসময় কি কোথাও পড়তেই হবে এমন তো কোনো কথা নেই, সত্যিই নেই। নিজে নিজে self study is the best study, নিজেই পড়া যেতে পারে। তার জন্য কিন্তু এখানে একটা আমি মোটামুটি একটা তালিকা করে দিয়েছি, তোমরা সেইভাবেও পড়তে পারো। পঁচিশ তারিখ থেকে একত্রিশে আগস্ট, মানে আজ থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত যে সাত দিন, সেই সাত দিন কী কী পড়বে তার একটা দেখো তালিকা আমি করে দিয়েছি। তাহলে প্রথম এক এবং দুই, মানে মক টেস্ট এক এবং মক টেস্ট দুই সোমবার আমি কী কী পরীক্ষা নিচ্ছি, সাহিত্য সমাস নিচ্ছি এবং গল্প সাহিত্য নিচ্ছি। কত নম্বর নিচ্ছি, দুটোই ষাট নম্বর ষাট নম্বর করে নিচ্ছি। দশ নম্বর, কুড়ি নম্বর, তিরিশ নম্বরের মক টেস্ট নিয়ে বললাম পঞ্চাশটা মক টেস্ট নিয়েছি, তা নয় কিন্তু ষাট নম্বরের মক টেস্ট মানে বুঝতেই পারছো কতগুলো করে প্রশ্ন থাকছে। এইভাবে দেখো সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি প্রত্যেক দিন চোদ্দো তারিখ পর্যন্ত, চোদ্দো তারিখ নয়, এক থেকে চোদ্দোটা মক টেস্ট রয়েছে একত্রিশ তারিখ পর্যন্ত। তাহলে পঁচিশ থেকে একত্রিশ এই সাত দিনে আমরা চোদ্দোটা মক টেস্ট নেব। এবং চোদ্দোটা মক টেস্টের বিষয় দেখো, ব্যাকরণও আছে, সাহিত্যও আছে, একটা করে ব্যাকরণ, একটা করে সাহিত্য, একটা করে ব্যাকরণ, একটা করে সাহিত্য পড়তেই হবে। এই একটা সপ্তাহে প্রচুর গুরুত্ব, একটা সপ্তাহে প্রচুর চাপ নিতে হবে, প্রচুর প্রেশার নিতে হবে, তবে গিয়ে এই সিলেবাসটা শেষ হবে। এই একটা সপ্তাহে যদি তুমি রোজ একদিনে একদিনে পুরোটা শেষ করার চেষ্টা করতে হবে যে করে হোক, তাহলে কী হবে, পরের সপ্তাহে যখন ফুল মক টেস্ট নেব তখন এগুলো আরও একবার রিভাইজ করার সুযোগ পাবে। এটাই হচ্ছে সাইকোলজি। এটাই হচ্ছে সময় বাঁচানোর টেকনিক। এইটা যদি তুমি পরের সপ্তাহে পড়ো তাহলে কিন্তু আর রিভাইসের সুযোগ পাবে না। প্রথম সপ্তাহে জোর জোর করে, গায়ের জোর করে, যে করে হোক পরীক্ষা দিয়ে পড়াশোনা করে সিলেবাসটা আমি শেষ করলাম, রিভাইজ করলাম একবার, পরের সপ্তাহে আরেকবার করে আমি কারেকশান করার, রিভাইজ করার সুযোগ পাবো। তাহলে এইখানে আমি প্রত্যেকটা মক টেস্টের বিষয় আর আমি পরপর পরপর আলাদা করে উল্লেখ করছি না, তোমরা দেখে নিয়েছো, স্ক্রিনশটও তুলে নিতে পারো। নেক্সট, দ্বিতীয় সপ্তাহে কি করব তাহলে? দ্বিতীয় সপ্তাহেও দেখো প্রত্যেকটার লিস্ট আমি এখানে তুলে দিয়েছি। সোমবার, মঙ্গলবার, এখানে দেখো তেত্রিশটি মক টেস্ট রয়েছে, অর্থ পার্থক্যের মক টেস্ট, সাহিত্যের ইতিহাস রিভাইজ। কেন রিভাইজ বলছি? আগের সপ্তাহে পুরো সাহিত্যের ইতিহাস আমরা ক্লিয়ার করেছি, করার পরে এইবার বলবো ঠিক আছে পুরোটা তো পড়ে ফেলেছো, আরও একবার পরীক্ষা দাও, ষাট নম্বরের পরীক্ষা। তাহলে পুরো সাহিত্যের ইতিহাস, রামায়ণ, মহাভারত, পুরাণ, বৈদিক সাহিত্য, অর্থ যা যা রয়েছে, হুম বৈদিক সাহিত্য, লৌকিক সাহিত্য, গল্প সাহিত্য, পুরোটা একবারে। তাহলে আরেকবার রিভাইজ হয়ে গেল, দুবার রিভাইজ হয়ে গেল পরের সপ্তাহে গিয়ে। নেক্সট রয়েছে অশুদ্ধি সংশোধনের পরীক্ষা। হ্যাঁ, এবং এইদিকে দেখো উনিশ আঠারো উনিশ লেখা রয়েছে সব বিষয় পিডিএফ। মানে কি সব বিষয় পিডিএফ বলতে কি বোঝায়? অর্থাৎ ওভারঅল সবটার ওপরে মক টেস্ট হয়, ফুল মক টেস্ট যেটা আমরা বলি, সব বিষয় থাকবে সেখানে। এবং প্রত্যেক দিনই কিন্তু দেখো লাইভ ক্লাস কিন্তু থাকছে, daily live class, live class কিন্তু বন্ধ হচ্ছে না, প্রত্যেক দিন রাত্রি নটায়। এবার নটাটা কোনো দিন হয়তো দশটাও হতে পারে, দশটা থেকে দেখা গেলো এগারোটা, সাড়ে এগারোটা, বারোটাও চলে যাচ্ছে কোনো দিন ক্লাস, কোনো দিন হয়তো আটটাও হতে পারে, মোটামুটি ফ্লেক্সিবল। এবং সবকটা কিন্তু রেকর্ডিং থাকবে। কেউ যদি মনে করো হয়তো রাত্রে আমি ছেলে মেয়েকে খাওয়াচ্ছি, হ্যাঁ, বা কোনো কারণে ফ্যামিলিতে যুক্ত হয়ে রয়েছি, আমি সময় দিতে পারছি না, সে কিন্তু রেকর্ডিং পাবে। তাহলে এখানে এটা সবাই ছবি তুলে নিতে পারো, পরের দিন পরের সপ্তাহে তোমরা এইভাবে এই বিষয়গুলি পড়াশোনা করে মক টেস্ট দিতে পারো। দেখো মনুসংহিতা, অর্থশাস্ত্র একই দিনে রাখা হয়েছে, হ্যাঁ অল্প সিলেবাস, খুব বেশি নেই, আমি যেটুকু নোট দিয়েছি সেটুকু পড়লেই হবে, আট দশ পাতা আট দশ পাতা আছে, ওইটুকু পড়লেই হয়ে যাবে। আর প্রশ্ন উত্তর যা দেবো সেটুকু পড়লেই মনুসংহিতা অর্থশাস্ত্র ক্লিয়ার, ওর বেশি কিছু লাগবে না। ওই জন্য একদিনে রেখেছি, একদিনে করা সম্ভব, ঠিক আছে। এইভাবে আমরা প্রত্যেকটা দিন কিন্তু মক টেস্টের জন্য রাখছি। এবং শুধু মক টেস্ট দিলাম ছেড়ে দিলাম তা নয়, কিন্তু রাত্রেবেলা সেগুলির কিন্তু লাইভ ক্লাস হবে, আলোচনা হবে, কার কী সমস্যা সেই আলোচনা হবে। এবার কেউ যদি মনে করো যেগুলোর আমার ভিডিও চাই, আমার পড়তে পড়তে গ্রামার পড়তে পড়তে আমার মনে হলো যে এই জায়গাটা যদি একটু আলোচনা আমি পেতাম, তদ্ধিত প্রত্যয় পড়ছি কিন্তু বুঝতে পারছি না, একটু আলোচনা পেলে বোধহয় ভালো হতো। আত্মনেপদীর পরীক্ষা, কিন্তু আত্মনেপদী পড়বো কি, শুরু কোথায় শেষ কোথায় বুঝতে পারছি না, তাহলে কি করব, আত্মনেপদীর একটু যদি ভিডিও থাকতো, কেউ একটু আলোচনা করে দিত তাহলে বোধহয় ভালো হতো। হ্যাঁ, তাহলে কি পাবে, সমস্ত ভিডিওগুলি দেখো এখানে পেয়ে যাবে। এই যে বিসর্গ সন্ধি করিয়েছি, সমাস করিয়েছি, স্বরসন্ধি করেছি, সব এখানে কিন্তু তুমি পরপর পরপর পেয়ে যাবে। আমার কাছে যদি সেগুলি চাও তারও কিন্তু ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছুর ভিডিও তুমি দেখো, সমস্ত কিছুর ভিডিও এখানে পরপর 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 আমি যা দিয়েছি সেগুলো কিন্তু প্রত্যেকেই পেয়ে যাবে। যে কর্তৃকারক, হ্যাঁ, সমস্ত কারকের বলো, সমাসের বলো, যে আত্মনেপদীর ভিডিও, সমস্ত ভিডিও, পরীক্ষা নাম ধাতু, সন প্রত্যয়, জং প্রত্যয়, যা যা আছে, প্রশ্ন উত্তর আলোচনা, ঢক প্রত্যয়, এরকম প্রচুর ভিডিওস রয়েছে, সমস্ত কিছুই কিন্তু তুমি পেয়ে যাবে। যে যে টপিকগুলো তুমি চাইছো সমস্ত টপিক কিন্তু এখানে অপাদান কারক, মতুপ প্রত্যয়, কখন ম হয় কখন ব হয়, খুব ঝামেলার জিনিস, ইউটিউবে দেওয়া রয়েছে কিছুটা অংশ, সবটা দেওয়া নেই, তো এখানে সবটা পেয়ে যাবে। তো এরকম পুরো ভিডিওসের একটা কিন্তু গ্যালারি তোমরা রয়েছে, সেটাও কিন্তু অ্যাক্সেস করতে পারবে। সেটা কিন্তু আলাদা একটা প্যাকেজ রয়েছে, মক টেস্টের প্যাকেজ নয়। হ্যাঁ, পরিষ্কার বলে দিই, সব কিছু অস্পষ্ট করে কিছু থাকে না। তাহলে দু সপ্তাহের প্ল্যান আমরা দেখলাম। এবার তৃতীয় সপ্তাহ, মাত্র ছ দিন হাতে আছে। শেষ সপ্তাহে এক তারিখ থেকে সাত তারিখ, আচ্ছা এখানে এক তারিখ থেকে সাত তারিখের একটা প্ল্যান দেওয়া রয়েছে, আমাদের চোদ্দো তারিখ পরীক্ষা। তো এক তারিখ থেকে সাত তারিখ কেন করেছি সেটা আমি বলবো, কিন্তু এক তারিখ থেকে সাত তারিখ লেখা রয়েছে, এক তারিখ থেকে সাত তারিখটা ভুল রয়েছে। হ্যাঁ, এক তারিখ থেকে সাত তারিখ নয়, এক তারিখ থেকে সাত তারিখ আগের ডেটটা রয়েছে। এবার হচ্ছে তারপরে যে ছদিন পড়ে থাকলো সেই ছদিন, ওটা এক তারিখ থেকে সাত তারিখ হবে না, ওটা আট তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত হবে। ঠিক আছে, ওই ডেটটা ঠিক নেই, এটাকে ঠিক করতে হবে, আমি ঠিক করে দিচ্ছি, এটা আমি কেটে দিচ্ছি। লাস্ট ছ দিন, হ্যাঁ লাস্ট ছ দিন বলা হয়েছে, এটাকে গুরুত্ব দিতে হবে। লাস্ট ছ দিন, লাস্ট ছ দিন কী থাকবে দেখো, লাস্ট ছ দিনের একটা হিসাব কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে ডেটগুলি পরিষ্কার করে লেখা রয়েছে, আট তারিখ, ন তারিখ ইত্যাদি ইত্যাদি করে রয়েছে। এই ডেটগুলিতে কী কী করব আমরা আমরা দেখো বারো তারিখ পর্যন্ত পরীক্ষা রেখেছি। সবগুলি দেখো mock test, full mock test, সব ফুল মক টেস্ট। সংখ্যায় কটা করে? তিনটে তিনটে করে। প্রথম তিন দিন তিনটে তিনটে, লাস্ট তিন দুদিন চারটে চারটে, পঞ্চাশ নম্বর পর্যন্ত মক টেস্ট আমরা রেখেছি। ফুল মক টেস্ট সব ষাট নম্বরের, কিন্তু তিরিশ নম্বরের মক টেস্ট দিয়ে বললাম যে মক টেস্ট দিয়ে দিয়েছি, বাড়ি বসে বুঝে নাও, উত্তর নিজেরা পড়ে নাও, এমসিকিউ উত্তর দিয়ে দিয়েছি, যা খুশি করো, ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, তোমার দায়িত্ব না। যেখানে সমস্যা হবে তার জন্য তো আলোচনা দরকার, তার জন্য সংশয় নিরসন দরকার, না হলে মক টেস্ট দিয়ে লাভ কী হলো যদি সেলফ ডেভেলপমেন্ট না করতে পারি, যদি সেলফ কারেকশান না করতে পারি, তাহলে দিয়ে কী হবে? সেটা কিন্তু একটা বড় সমস্যা। তার জন্য কিন্তু থাকছে লাইভ ক্লাস, এবং প্রত্যেক দিন থাকছে, রাত্রেবেলা থাকছে, দিনের বেলা নয়। দিনের বেলা অনেকের কাজ থাকে, নানা রকম পড়াশোনা থাকে, সমস্ত পড়াশোনা করবে, করে রাত্রেবেলা একটু আলোচনা বসবে। এবং দেখো শনিবার দিনটাই ফাঁকা রেখেছি, ঠিক আগের দিন কোনো পরীক্ষা নেই, পরীক্ষার আগের দিন বেশি পড়াশোনা করতে নেই, যা করতে হয় সব আগে। পরীক্ষার আগের দিন আমরা কী করব? পরীক্ষার হলে নানা রকম সতর্কতা, কী কী করলে ভুল এড়ানো যেতে পারে। আমি বারবার বলি, এসএসসিতে জানা প্রশ্ন যারা ঠিক করতে পারে তারা চাকরি পায়, যারা জানা প্রশ্ন ভুল করে তারা চাকরি পায় না। তো তোমাকে ওই জানা প্রশ্ন যাতে ভুল না হয় তার কী কী টেকনিক হবে সেইগুলো কিন্তু এখানে আমি আলোচনা করার চেষ্টা করব।
আর কিছু কিন্তু এদিন হবে না। এদিন ফ্রি থাকো, রিল্যাক্স থাকো, বিশ্রাম নিতে হবে, একটু একটু উল্টে পাল্টে দেখতে হবে সারা সপ্তাহে এতদিন আমি যা যা পড়েছি সেগুলি। আর কি, রবিবার ফাইনাল পরীক্ষা, সকলের শুভেচ্ছা। এই দিন সকলের ভালো হোক, সকলের ভালো পরীক্ষা হোক। সকলকে অনেক অনেক ধন্যবাদ। যদি কেউ জুড়তে চাও আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই ফোন করবে আমাকে, এটা আমার ব্যক্তিগত নাম্বার, প্রত্যেকে ফোন করতে পারো, ফোন সবসময় খোলা রয়েছে। যে কোনো রকম সাহায্য চাইলে আমি চেষ্টা করব। আমার দুটি ব্যাচ রয়েছে, মক টেস্টের জন্য কেউ অ্যাপ্লাই করতে পারো, মক টেস্ট মাত্র বারোশো টাকা নেওয়া হচ্ছে। আর যদি কেউ মনে করো যে আমি পুরোটাই চাই, যা যা নোটসপত্র স্যার দেখিয়েছেন, যা যা ভিডিওস দেখিয়েছেন, যা যা পিপিটি দেখিয়েছেন, হ্যাঁ সমস্তটা চাই, কীরকম সেটা আমি আরেকবার করে দেখি। দেখো এই যে ভিডিওস রয়েছে, এগুলো সব গ্রামারের ক্লাস, কিন্তু সব গ্রামারের ক্লাস, প্রচুর ভিডিওস রয়েছে এখানে, প্রত্যেকটা ভিডিওস কিন্তু তুমি অ্যাক্সেস পেয়ে যাবে। এবং তার সাথে সাথে আর কি রয়েছে ভিডিওসের সাথে সাথে দেখো প্রত্যেকটা পিপিটি রয়েছে। তুমি যদি এগুলোর পিপিটিগুলিও চাও, প্রচুর পিপিটি রয়েছে, প্রত্যেকটার পিপিটি কিন্তু তুমি পেয়ে যাবে। তো এত কিছু রয়েছে, দুটো কোর্স, একটা হচ্ছে মক টেস্ট আর একটা ওভারঅল সবটা। মক টেস্টের জন্য বারোশো টাকা নেওয়া হচ্ছে এবং ওভারঅল সবটার জন্য মাত্র দু হাজার টাকা নেওয়া হচ্ছে। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে, দুস্থ ছেলে মেয়ে থাকে বা সত্যিই কারো সমস্যা রয়েছে, আমাকে জানাবে। টাকা পয়সা পড়াশোনার জন্য কখনোই প্রতিবন্ধকতা হতে পারে না। এই বলে আমি শেষ করছি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটু সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা একটু গ্রো করার প্রয়োজন রয়েছে। তোমাদের স্নেহ ভালোবাসা যদি থাকে আশা করি চ্যানেলটি গ্রো হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।